জুলাই ঘোষণাপত্রের পঁচিশ অনুচ্ছেদে বলা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য জনগণ পরবর্তী নির্বাচিত সরকারের উপর দায়িত্ব অর্পণের অভিপ্রায় প্রকাশ করেছেন, যা একটি স্পষ্ট মিথ্যাচার। জুলাই ঘোষণাপত্রে আবারও বিজয় বেহাত হবার লক্ষণ সুস্পষ্ট। গতকাল ঐতিহাসিক পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তিতে জাতির অন্যতম আকাঙ্ক্ষা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। এই জন্য সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা মনে করি অভ্যুত্থানের আইনি বৈধতা নিশ্চিত করতে এবং সামনের দিনে ফ্যাসিবাদ আবারও ফিরে আসার পথে বাধা তৈরিতে এই ঘোষণাপত্র গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা একই সাথে লক্ষ্য করেছি, জুলাই ঘোষণাপত্র জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে নাই, জাতির সামগ্রিক আকাঙ্ক্ষা ধারণ করতে পারে নাই, অভ্যুত্থানের সুফল নিশ্চিত করতে কোনো সঠিক দিক দিক নির্দেশনা দিতে পারে নাই। ঘোষণাপত্র জাতিকে অনুপ্রাণিত না করে চব্বিশ নিয়ে জাতির মধ্যে পরিবর্তনের যতটুকু আশা ছিল সেটাকেও লক্ষ্যহীন করে দিয়েছে। এ ঘোষণাপত্রে আবারও বিজয়ের সুফল বেহাত করার ইঙ্গিত স্পষ্ট। রাষ্ট্র সংস্কার আন্দোলন এই ঘোষণাপত্র সহ আনুষঙ্গিক কিছু বিষয় স্পষ্ট সতর্কতা জাতির সামনে উত্থাপন করছে। সরকার সংবিধান সংস্কার ও সংবিধান সংশোধনীর মধ্যে পার্থক্য করতে ব্যর্থ, এক নম্বর। দলীয় সরকার গঠন ও পরিচালিত হয় সংবিধানের উপর ভিত্তি করে, ফলে সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করা সে সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে ওঠে। একান্ত প্রয়োজনে সংবিধানের ছোটখাটো সংশোধনী করার এখতিয়ার রাখলেও মৌলিক কোনো সংস্কার করার এখতিয়ার কোনো দলীয় সরকারের থাকে না। তারপরও কোনো দলীয় সরকার সংবিধানের কোনো মৌলিক সংস্কার করলে তা পরবর্তী দলীয় সরকার ও বিচার বিভাগের এখতিয়ারভুক্ত থাকে, টেকসই হতে পারে না। কিন্তু জুলাই ঘোষণাপত্রের পঁচিশ ও সাতাইশ অনুচ্ছেদে আগামী জাতীয় সংসদের উপর সংবিধানের সংবিধান সংস্কারের দায় দায়িত্ব ছেড়ে দেওয়া হচ্ছে। এটা বিপজ্জনক এবং অসম্ভব একটা উদ্যোগ। সংবিধানের মৌলিক সংস্কার জাতীয় সংসদের এখতিয়ার বহির্ভূত। সরকার যদি এটা না জেনে থাকেন তবে তা সরকারের আরেকটা বড় ব্যর্থতা, আর যদি জেনে বুঝে বলে থাকেন তা জাতির জন্য ভয়াবহ অশনি সংকেত। জনগণের অভিপ্রায় নিয়ে মিথ্যাচার করা হয়েছে, এটা নাম্বার টু। জুলাই ঘোষণাপত্রের পঁচিশ অনুচ্ছেদে বলা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য জনগণ পরবর্তী নির্বাচিত সরকারের উপর দায়িত্ব অর্পণের অভিপ্রায় প্রকাশ করেছেন, যা একটি স্পষ্ট মিথ্যাচার। প্রকৃত সত্য হলো, মাত্র তিন চারটি দল বা জোট বাদে বাকি সকল দল ও জোট এর বিপক্ষে জাতীয় ঐকমত্য কমিশনে সুনির্দিষ্ট প্রস্তাব করেছেন।
তারা সংবিধান সংস্কারের জন্য হয় সংবিধান সংস্কার সভা বা গণপরিষদ বা গণভোটের প্রস্তাব করেছেন। এ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন তৃতীয় পর্যায়ের সংলাপের ঘোষণাও এরই মধ্যে দিয়েছেন। কিন্তু সে সংলাপ না করেই সরকারের পক্ষ থেকে অল্প কিছু দলের প্রস্তাবকে জনগণের অভিপ্রায় হিসেবে ঘোষণা দেয়া একটা স্পষ্ট মিথ্যাচার। আমরা এই মিথ্যাচারের প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে সংলাপের মাধ্যমে এ বিষয়ে সিদ্ধান্ত নেবার দাবি জানাই। আমাদের তিন নম্বর যে পয়েন্ট, জুলাই ঘোষণাপত্র গণ অভ্যুত্থানকে আবারও ব্যর্থতার দিকে ঠেলে দিতে পারে। ঊনসত্তর ও নব্বই সালে অনেক জীবনের বিনিময়ে যে অভ্যুত্থান সম্পন্ন হয়েছিল সেগুলো বেহাত হয়েছে। বাহাত্তর সালে আওয়ামী লীগ এক ব্যক্তিতান্ত্রিক সংবিধান ও রাষ্ট্রকাঠামো প্রণয়ন করেছিল। নব্বই সালে তিন জোটের রূপরেখা পরবর্তী কোনো সরকার বাস্তবায়ন করে নাই। এমনকি তেরোতম সংশোধনীর মাধ্যমে অর্জিত তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা, সেটাও পনেরোতম সংশোধনীর মাধ্যমে বাতিল হয়েছে। চব্বিশের অভ্যুত্থানে জাতির প্রত্যাশা ছিল পুরাতন ভুলের পথ সরকার ও রাজনৈতিক দলগুলো আর যাবে না। সেজন্য ঐকমত্য কমিশনে কমিশন কর্তৃক আয়োজিত সংলাপ জাতিকে নতুন বন্দোবস্তের পথে আশাবাদী করে তুলেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার এ সংলাপ, সম্ভাব্য জুলাই সনদ এবং সর্বোপরি গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার পথে হাঁটছেন। ঐকমত্যের ভিত্তিতে সংবিধান সংস্কার বা জুলাই সনদ বাস্তবায়নের পথ পদ্ধতি নির্ধারণ না করলে তা দেশে অস্থিরতা তৈরি এবং সামগ্রিক অগ্রগতির পথে একটা বাধা তৈরি করতে পারে। এমন কিছু হলে তার সকল দায় দায়িত্ব এই ইন্টারিম গভর্নমেন্টের, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরই বর্তাবে। সর্বোপরি সরকারের সরকার অভ্যুত্থানের অংশীদারদের মতামত না নিয়ে একতরফাভাবে এই ঘোষণাপত্র প্রস্তুত করে আন্দোলনকারী শক্তির মধ্যে বিভাজন তৈরি করেছেন। ঘোষণাপত্রে বিভিন্ন ত্রুটি বিচ্যুতির কারণে যে বিতর্ক হচ্ছে সেটা ঘোষণাপত্রের নৈতিক শক্তিকে দুর্বল করেছে, যা একটু সচেষ্ট হলেই এড়ানো যেত।